آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, উলামায়ে কেরাম অকল লইয়া, হুফাজে কেরাম অকল লইয়া, দাড়ি পাকনা মানুষ অকল লইয়া, নজওয়ান ভাইয়াইন অকল লইয়া, মাসুম ছোট ছোট বাইচ্চাইন অকল লইয়া আপনার শাহী দরবারর মধ্যে আতখান উঠাইছি রে দয়াল। আয় আল্লাহ, আপনার বন্দা অকলে আপনার ঘরর মধ্যে আল্লাহ এখন নগদ 10,000 টেকা দিলা। আল্লাহ, আমার ভাই আরো 5,000 টেকা দিলা রে দয়াল। আগেও আমার নিজাম ভাই আরো 20,000 টেকা দিছইন রে ভাইয়া আল্লাহ, আরো দিবার প্রতিশ্রুতি দিছইন আল্লাহ, ইতার সারা সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই সদকা খানাইন্তা আপনার কুদরতর ডাইন আতে গছিলাও। আল্লাহ, আপনার বন্দা অকলর দিলি জায়েজ তামান্না আশা উম্মিদরে পূরণ করিয়া দেও। আয় আল্লাহ, আমরার মুসলমানর মাথা অকল আরো আগ বাড়াইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, যদি ইতা বন্দা অকলর দ্বারা আপনার দিনর ফায়দা অয় রে দয়াল, আয় আল্লাহ, ইতারে তুমি মওলা আরো আগ বাড়াইয়া দেও, উত্তীর্ণ খান করিয়া দেও রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমার নিজাম ভাইর মা এবং বাবার কবররে নূর দি মনোয়ার করি দেও। আয় আল্লাহ, তান কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করি দেও। আল্লাহ, আমার জিলা পরিষদ ভাইর, আয় আল্লাহ, মা বাপ যদি দুনিয়ার জমিনো থাকইন হায়াতে তৈয়বা দান করি দেও। আল্লাহ, যদি থাকইন না তান তান কবররে নূর দি মনোয়ার করিয়া দেও। আয় আল্লাহ, আমরা যত মাই বাপ হারাইছি মাওলা, আমরার মা আর বাবার কবরর মধ্যে রহমতর ঝড়ি পৌঁছাও। আয় আল্লাহ, আমার ইতা ভাইয়াইন্তরে আল্লাহ ওমরর মতন, আয় আল্লাহ, রাজনীতি করবার তৌফিক দেও। আয় আল্লাহ, ওমরর মতন চলবার তৌফিক দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরা কবরো যাওয়ার আগে কবরর সামান জোগাড় তৌফিক দেও। আয় আল্লাহ, যে সময় মউতর সময় অইবো, নবীজিরে দাঁড় রাখিয়ার মুখে দি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আমরার মউত খান করিও রে দয়াল। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন।